নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। মধ্যরাত থেকে উদযাপন শুরু হয়। ক্রিসমাস ইভে গির্জায় গির্জায় হয় বিশেষ প্রার্থনা। রীতি অনুযায়ী দিনের প্রথম প্রহরে বড়দিনের মূল আয়োজনের সূচনা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেমে। মঙ্গলবার নেটিভিটি চার্চে ল্যাটিন ধর্মগুরু পিয়েরা বাতিস্তা পিজ্জাবেলার নেতৃত্বে হয় ক্রিসমাস ইভের বিশেষ প্রার্থনা। ভ্যাটিকানের সেন্ট পিটার স্কোয়ারে পোপের নেতৃত্বে ধর্মীয় আয়োজনে যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। পাঁচ বছর পর ক্রিসমাসের প্রার্থনার আয়োজন চলছে প্যারিসের নটরডেম ক্যাথেড্রালেও। যুদ্ধবিধ্বস্ত গাজা, সিরিয়াতেও বড়দিনের প্রার্থনায় সামিল হয় খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রিসমাস উদযাপনে চলছে নানা আয়োজন। আমরা দেশে আসবো এবার। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে দেশের গির্জায় গির্জায় প্রার্থনা চলছে। তেজগাঁওয়ের হোলি রোজারিও চার্চে আছেন আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্তর কাছে যাচ্ছি। শান্ত, প্রথমেই বড়দিনের শুভেচ্ছা, শুভ বড়দিন, শুভ সকাল। প্রথমেই বলবেন যে আপনি যেখানে আছেন আনুষ্ঠানিকতা কেমন চলছে? সকালে তো বেশ শীত, অংশগ্রহণকারীরা কেমন অংশ নিচ্ছেন, কি বলছেন তারা?
এমদাদ, শুভ সকাল, একই সাথে শুভ বড়দিন। এবং বলতে হবে এই মুহূর্তে আমি উপাসনালয়ের ভেতরে আছি এবং প্রার্থনা কিন্তু চলছে, এই কারণে আমি একটু স্বর নামিয়ে কথা বলছি যাতে তাদের যে উপাসনা সেই উপাসনায় কোনো প্রকার বিরক্তির সৃষ্টি না হয়। মূল উপাসনা আজকে দিনের সকাল ঠিক সাড়ে ছয়টায় এই গির্জায় শুরু হয়েছে এবং বলতে হবে ঢাকায় যতগুলো গির্জা রয়েছে এখানে সর্বপ্রথম উপাসনা শুরু হয়েছে। এবং সকালবেলা বলতে হবে যে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই উপস্থিতির সংখ্যা কিছুটা কম। তবে গির্জা কর্তৃপক্ষ গতকালকে আমাকে জানিয়েছিলেন যে সকাল নয়টায় যে উপাসনাটি হবে, এখানে প্রার্থনাটি হবে, সেখানে উপচে পড়া একটা ভিড় থাকবে। স্বাভাবিকভাবেই খুব ভোরবেলা মানুষের ঘুম থেকে উঠে যাতায়াত করার বিষয়টা একটা সমস্যা, এই কারণে হয়তো তারা দেরি করে আসছেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তবে আয়োজনের ক্ষেত্রে তারা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে আজকের এই বিশেষ দিনটিতে তারা কিন্তু প্রার্থনা করবেন সামনের বছরটি যাতে চমৎকারভাবে কাটে এবং তাদের যে প্রত্যাশার জায়গা রয়েছে শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বী নয়, সারা পৃথিবীর সকল ধর্মের প্রতিটি মানুষ যাতে শান্তির খোঁজ পায় এবং প্রত্যেকের জীবনে যাতে শান্তি বিরাজ করে। একই সাথে তারা প্রার্থনা করছেন যাতে দেশে দেশে যে হানাহানি, যুদ্ধ, বিভ্রাটের ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে কমে আসে এবং সারা পৃথিবীতে যাতে শান্তি বিরাজ করে। এবং সকাল থেকে আমরা দেখছি যে এখানে গানে গানে বিশেষ করে যেই সঙ্গীতগুলো রয়েছে সেই সঙ্গীতে যীশুখ্রিস্টের জন্মের সময়গুলোর কথা এবং তার জীবনের যে বাণীগুলো, তার জীবনের যে শিক্ষাগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে আলোচনা করছেন। এবং এখানে যারা মূল পাদ্রী রয়েছেন, যারা বিশপ রয়েছেন, তারা কিন্তু এখানে এসে ভক্ত যারা এসেছেন তাদেরকে বিভিন্ন সময়েই গানের মাধ্যমে এবং বিভিন্ন বক্তব্যের মাধ্যমে ধর্মীয় যে আচার, ধর্মীয় যে শিক্ষা, সেগুলো নিয়ে তারা কিন্তু আলোকপাত করছেন। উপস্থিত যারা রয়েছেন সকালবেলা খুব তড়িঘড়ি করে অনেকে আসতে হয়েছে, অনেকে এখনো পথে রয়েছেন। যে কজনের সাথে কথা হয়েছে তারা জানাচ্ছিলেন যে আজকে সারাটি দিন তাদের অনেক পরিকল্পনা রয়েছে। গতকালকে রাত থেকেই বিশেষ করে যে ঘরোয়া আয়োজনগুলো সেগুলো তারা সম্পন্ন করেছেন, পিঠাপুলির আয়োজন ছিল সেগুলো তারা সম্পন্ন করেছেন এবং সারাদিন বিভিন্ন গির্জায় গির্জায় তারা যাবেন, প্রার্থনায় অংশগ্রহণ করবেন, আত্মীয় আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সকলের সাথে সাক্ষাৎ করবেন, শুভেচ্ছা বিনিময় করবেন। একই সাথে প্রত্যেকটি চার্চের পাশেই যে সেমেট্রি রয়েছে সেই সেমেট্রিতে গিয়ে তারা কিন্তু তাদের স্বজন যাদেরকে হারিয়েছেন তাদের স্মৃতিচারণ করবেন এবং তাদের প্রতি ভালোবাসা জানাবেন। এবং আজকের দিনটিতে তারা প্রার্থনা করবেন যাতে সকল মানুষের মনেই শান্তি বিরাজ করে, সকলে মিলে যাতে একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর পৃথিবী তারা গড়তে পারেন। এই প্রত্যাশা নিয়েই আজকে সারাটা দিন তারা উপভোগ করবেন। এমদাদ।
শওকত মঞ্জুর শান্ত, আপনাকে অনেক ধন্যবাদ।